এখন তো শীতকাল, বাজারে প্রচুর রকমের সবজি পাওয়া যায়। আর এই শীতকালের আলাদা একটা মজাই হলো নানান রকম সবজি দিয়ে নানান রকম মজার মজার খাবার রান্না করে খাওয়া যায়। শীতে তো এখন প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপি দিয়ে আজকে দুর্দান্ত একটা ভর্তা করে আপনাদেরকে দেখাবো। আর এই ভর্তাটা এত বেশি মজার, আমি নিজেই ভর্তাটার একদমই প্রেমে পড়ে গেছি। ভর্তাটা করার জন্য এখানে আমি নিয়েছি দুইটা পাকা টমেটো, একটা নতুন আলু চার টুকরা করে কেটে নিছি, সাথে নিছি একটা বড় ফুলকপি ছোট ছোট টুকরা করে কেটে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে এখন এটা ভালো করে সেদ্ধ করে নেব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন এটা চেক করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর বাড়তি পানিটুকু ফেলে এখন এটা ভালো করে ভর্তা করে নেব। এটা ভর্তা করার জন্য আমার লাগবে শুকনা মরিচ।
এটা
এখানে আমি কতগুলি শুকনা মরিচ একদম মচমচে করে ভেজে নেব। আর এই শুকনা মরিচের ফ্লেভারটা ভর্তাটার সাথে এত বেশি দুর্দান্ত হয় আপনি যেটা কল্পনাও করতে পারবেন না। মরিচগুলি যখন মচমচে ভাজা হয়ে যাবে তখন এখানে ফুলকপি আর আলুগুলি যেগুলো সিদ্ধ করে রাখছিলাম সেখানে সেই বাড়তি তেলের মধ্যে এটা ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ভাজার সময় খুব সাবধানের সাথে ভাজতে হবে। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলো যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু এটা ভর্তা খেতে ভালো লাগবে না। এটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো বাটিতে তুলে নেব। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, টমেটোগুলো কিন্তু এখানে আমি কিন্তু ভালো করে ভাজি নাই, টমেটোগুলো যে সেদ্ধ করে রাখছিলাম সেই রকমই আছে। তারপর এখানে লবণ দিয়ে শুকনা মরিচগুলি ভালো করে ভেঙে নেব, একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপর এখানে আমি যে পেঁয়াজ দিয়েছিলাম পেঁয়াজের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, আপনারা আরেকটু বেশি দিবেন তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। যাক, এখানে একটু সরিষার তেল একটু লবণ দিয়ে ভালো করে এটা নরম নরম করে আমি এটা ভালো করে এখন চটকে নেব। এটা যত ভালো করে চটকে নেবেন ভর্তা খেতে তত বেশি মজা লাগবে। আমার আম্মাকে সবসময় দেখতাম যখনই আলু ভর্তা করুক, যে কোনো ভর্তাই করুক না কেন, তখন এরকম পেঁয়াজ মরিচ আর তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু চটকে নিত, একদম সুন্দর করে যখন নরম নরম হয়ে যাবে তখন এখানে কিন্তু আমি বাড়তি উপকরণগুলো এখন দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম টমেটো, আলু যেগুলো আগে থেকে ভেজে রাখছিলাম সেগুলি দিয়ে দিলাম।
এখন
কথা হলো সবকিছু একসাথে মেখে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আলুগুলি ভালো করে চটকানো হবে না। আলুগুলি যেহেতু একটু শক্ত তাই আলুগুলি আগে একটু চটকে নিলাম। তারপর নিলাম টমেটোগুলি ভালো করে চটকে এটা ভালো করে একটা ভর্তা করে তারপর এখানে দিয়ে দেবো ফুলকপিগুলো। আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলি এখন এই ভর্তার সাথে ভালো করে মেখে মিশিয়ে নেবো।
আ
এটা ভালো করে যত মাখানো হবে খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। এখন এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান মেশাবো, এটা কখনোই কোনোভাবে মিস করা যাবে না, এটা কিন্তু অবশ্যই দিবেন, সেটা হলো একটা ডিমটা দিলে কিন্তু আসলে ভর্তার স্বাদটাই অন্য লেভেলে চলে যাবে।
ডিম।
আর এই ডিমটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না, বারবার রিকোয়েস্ট করছি। তারপর এখানে আমি কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে মেখে তারপর দিয়ে দেবো উপর থেকে অনেকটুকু তেল, সরিষার তেল। শেষে সরিষার তেলটা ব্যবহার করার কারণ হলো এখানে ভর্তার সরিষার তেলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপর অবশ্যই কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন। ভর্তা যতই মজা করে বানান না কেন আপনি যদি এখানে ভালো মতো লবণটা ইউজ না করেন তাহলে খেতে ভালো লাগবে না। আর অবশ্যই ভর্তাটা শুকনা মরিচ দিয়েই করার চেষ্টা করবেন, শুকনা মরিচ দিয়ে করলে কিন্তু ভর্তাটা সবচেয়ে বেশি মজা হবে। যাক, এখানে আমি খেতে বসে গেলাম। গরম ধোয়া তোলা ভাতের সাথে ভর্তাটা বিশ্বাস করেন খেতে এত বেশি মজা ছিল যেটা আসলে বলে কোনোভাবে সম্ভব না। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা অবশ্যই এই ভর্তাটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।